তাহলে প্রথম যে গল্প যেটা আমরা পড়বো আজকে সেটা হচ্ছে মসবর্গ বা ব্রায়োফাইটা। তাহলে খাতার উপরে হেডিং করো, মসবর্গ বা ব্রায়োফাইটা। ঠিক আছে, এখন বোঝো এই মসবর্গ বা ব্রায়োফাইটা কোনটা। আগের দিন পর্যন্ত আমরা যে অ্যালগির কথা বলেছিলাম সেটা ছিল কি সমাঙ্গদেহী, অর্থাৎ থ্যালোফাইটা। থ্যালোফাইটা কথার অর্থ কি, এখানে ওদের যে মূল কাণ্ড পাতা এদেরকে স্পষ্ট কি দেখা যায়নি, তার মানে মূল কাণ্ড পাতা এদেরকে আমরা কি করতে পারিনি, স্পষ্টভাবে দেখতে পারিনি। এক্ষেত্রে স্যার কি পড়বো যে অ্যালগির থেকে কিছুটা উন্নত, এবং পরের যে গ্রুপ, অ্যালগির পরে ছিল মসবর্গ, তারপরে ছিল ফার্নবর্গ, মানে ফার্নবর্গ অপেক্ষা স্যার কিছুটা কি অনুন্নত। কনসেপ্ট ক্লিয়ার? হ্যাঁ না? এবার বোঝো তাহলে এদের ক্যারেক্টার গুলো স্যার যদি আমরা 1 2 3 করে যদি লিখি তাহলে কেমন দেখাবে ক্যারেক্টার গুলো স্যার। প্রথম যে বৈশিষ্ট্য, তাহলে 1 নাম্বার হচ্ছে এরা সমাঙ্গদেহী, কিন্তু সমাঙ্গদেহী হলেও সমাঙ্গদেহী থেকে কিছুটা স্যার কি উন্নত। তার মানে 1 নাম্বার ক্যারেক্টার হচ্ছে সমাঙ্গদেহী, সমাঙ্গদেহী থেকে কিছুটা কি গো উন্নত। তার মানে এদের মূল কাণ্ড পাতা থাকবে, তার সাথে যেটা থাকবে সেটা হচ্ছে এই যে জিনিসটা আমি একটু দেখাই তোমাদেরকে। দেখো এখানে আমরা বিভিন্ন রকমের ব্রায়োফাইটার উদাহরণ পড়বো, যেমন একটা উদাহরণ তোমাদেরকে দেখাই। এই যে দেখো, আমরা যখন শৈবাল যখন পড়েছিলাম, সেই শৈবাল বা শ্যাওলা যখন স্যার পড়েছিলাম তখন কি ছিল, মূল কাণ্ড পাতা কিন্তু আলাদা করা যায়নি। তাহলে এক্ষেত্রে দেখো মূল কাণ্ড পাতাটা কিছুটা আলাদা করা না গেলেও দেখো এদের মধ্যে স্যার দেখো এইরকম কিছু যেন একটা অংশ আছে। যদি আমরা মার্কেনসিয়া দেখি তাহলে মার্কেনসিয়ার ক্ষেত্রে কি দেখবো, এইরকম একটা গেমা কাপ টাইপের স্ট্রাকচার থাকে। তাহলে এই যে ওপরের যে পুং রেণুধর মতো অংশ থাকে তাকে স্যার আমরা কি বলি, গেমা বলি। তার মানে এরা সমাঙ্গদেহী হলেও কিছুটা স্যার কি হয়, উন্নত হয়। এক নাম্বার ক্যারেক্টার। এবার দ্বিতীয় ক্যারেক্টার বোঝো। দ্বিতীয় নাম্বার স্যার বৈশিষ্ট্য কি? দ্বিতীয় নাম্বার স্যার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে স্যার এরা নর্মালি হয় স্থলজ। তাহলে এরা নর্মালি স্যার কি হয় গো, স্থলজ।
তার মানে এরা স্থলে বসবাস করে, কিন্তু যখন এদের নিষেকের যখন সময় হয়, তাহলে দ্বিতীয় পয়েন্ট বোঝো, তাহলে নর্মালি কেসে এরা হচ্ছে কি স্থলজ, কিন্তু যখন নিষেক করার দরকার পড়ে, ঠিক আছে, যখন নিষেকের দরকার পড়ে, এই নিষেকের সময় বা ফার্টিলাইজেশনের সময় কার প্রয়োজন হয় গো? জলের প্রয়োজন হয়। তাহলে নর্মালি হচ্ছে এরা স্থলজ, কিন্তু নিষেকের সময় এরা জলের দরকার পড়ে, এই জন্য এই ব্রায়োফাইটাকে স্যার আমরা যেটা বলবো সেটা হচ্ছে উভচর উদ্ভিদ বলবো। কি বলবো? উভচর উদ্ভিদ। তাহলে এই একটা গ্রুপ যেটা হচ্ছে স্যার কি উভচর উদ্ভিদ বা অ্যামফিবিয়ান প্ল্যান্ট বলা হয়। কি বলা হয় গো? Amphibian plant. বোঝাতে পেরেছি? হ্যাঁ না না, কেন এদেরকে উভচর বলা হয়? ঠিক আছে, এটা কিন্তু আমাদের মাঝে মধ্যে স্যার কি হয় পড়ে। এবার তৃতীয় ক্যারেক্টার বোঝো, তিন নাম্বার যে ক্যারেক্টার, এদের দেহটাকে স্যার আমরা দুটো অংশে ভাগ করবো, একটা হচ্ছে স্যার লিঙ্গধর আর একটা হচ্ছে স্যার কি রেণুধর। তার মানে এদের দেহটা হচ্ছে স্যার দুই রকমের। তাহলে দেহ স্যার কয় রকমের হয়? দুই রকমের। একটা হয় স্যার লিঙ্গধর হয় আর একটা হয় স্যার কি রেণুধর। বোঝাতে পেরেছি? তার মানে এদের দেহটা স্যার কটা অংশে বিভক্ত হবে? দুটো অংশে। এবং এদের মধ্যে স্যার কি হয়, একটা পর্যায়ক্রমিক পরিবর্তন দেখা যায়। কি হয় গো? চার নাম্বার ক্যারেক্টার, এদের মধ্যে একটা কি হয়, পর্যায়ক্রমিক পরিবর্তন হয়। পর্যায়ক্রমিক স্যার কি হয় গো? পরিবর্তন হয়। বলো এত দূর পর্যন্ত যা যা বোঝালাম আশা করছি কি বুঝতে পেরেছো। তার মানে ব্রায়োফাইটার যে ক্যারেক্টার সেটা স্যার কি আমাদের ক্লিয়ার, ঠিক আছে? ওকে, এবার দেখো ক্লিয়ার তো? এবার দেখো যেটা আমরা পড়বো সেটা হচ্ছে স্যার ব্রায়োফাইটার কিছু আমরা শ্রেণী বিন্যাস যদি করি, তাহলে ব্রায়োফাইটার যদি আমরা স্যার শ্রেণী বিন্যাস করি তাহলে কি কি দেখবো, মানে ব্রায়োফাইটা স্যার কত রকমের হয়, তাহলে পয়েন্ট করুন ব্রায়োফাইটার শ্রেণী বিন্যাস, ঠিক আছে? মনে রাখবি এই ব্রায়োফাইটাকে আমরা টোটাল তিনটে গ্রুপে স্যার ভাগ করি। প্রথম যে শ্রেণী, প্রথম যে ক্লাস, ঠিক আছে, সেটা স্যার কি হবে? হেপাটিক কয়কার, হ্যাঁ, কোপসিডা, ঠিক আছে? বোঝাতে পেরেছি না পারছি না? তাহলে প্রথম যে ক্যারেক্টার সেটা হচ্ছে স্যার কি এই গ্রুপটা। এবার বোঝো এর যে গ্রুপ, এর গ্রুপের আন্ডারে কিছু স্যার যদি নর্মালি আমরা ক্যারেক্টার স্যার দেখি তাহলে এদের নর্মালি স্যার কি হয়, এদের মধ্যে স্যার অসংখ্য ক্লোরোপ্লাস্ট থাকে। কি বললাম গো? এদের মধ্যে অসংখ্য ক্লোরোপ্লাস্ট থাকে। এবার বলো অসংখ্য যদি স্যার ক্লোরোপ্লাস্ট থাকে তার মানে এরা স্যার কি করতে পারবে? সালোক সংশ্লেষ করতে পারবে। স্যার এর উদাহরণটা কি স্যার? এর উদাহরণ হচ্ছে স্যার রিক্সিয়া। আমি সিম্পল একটা স্যার উদাহরণ তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো আগের যে ছবিটা দেখেছিলাম এটাই কিন্তু স্যার কি রিক্সিয়া, ঠিক আছে? বোঝাতে পারছি না পারছি না? এটা হচ্ছে কি গো রিক্সিয়া।
Concept clear? তাহলে এই যে ক্যারেক্টার, এটা হচ্ছে স্যার কি পুরোটাই হচ্ছে রিক্সের। এবার দেখো নর্মালি বুঝতে পারছি এটা হচ্ছে স্যার পুরোটাই সবুজ। তাহলে পুরোটাই যদি সবুজ হয় তার মানে এর মধ্যে স্যার কি থাকে? ক্লোরোফিল থাকে। আর ক্লোরোফিল যদি থাকে তার মানে এরা স্যার সম্পূর্ণ হয় স্বভোজী। বোঝাতে পেরেছি? তাহলে পরের যে ক্যারেক্টার, তাহলে এরা হয়ে যাবে স্যার কি সম্পূর্ণ স্বভোজী। পরের ক্যারেক্টার স্যার কি থাকবে? এদের মধ্যে ক্লোরোফিল থাকে। কি থাকে গো? ক্লোরোফিল থাকে। এবং আর একটা যদি ক্যারেক্টার বলি, এদের মধ্যে এক ধরনের স্যার দানা থাকে, সেই দানাটার নাম স্যার কি? পাইরিনয়েড বিহীন, মানে এদের মধ্যে পাইরিনয়েড থাকে না। বোঝাতে পারছি? তার মানে এদের মধ্যে স্যার কি থাকে না? পাইরিনয়েড, পাইরিনয়েড দানা কি থাকে না গো? থাকে না। তাহলে এক নাম্বার স্যার ক্যারেক্টার আমরা স্যার কি বুঝলাম? হেপাটিকোপসিডা। ঠিক আছে, এবার দ্বিতীয়টা বোঝো স্যার। দ্বিতীয় যে ক্যারেক্টার বা দ্বিতীয় যে স্যার গ্রুপ, দ্বিতীয় স্যার গ্রুপটার নাম কি গো? অ্যানথেরেপ্টোসিডা। ঠিক আছে, এর স্যার যদি ক্যারেক্টার দেখি, এর ক্যারেক্টার স্যার আমরা কি দেখবো? নর্মালি এর মধ্যে স্যার কি থাকে? পাইরিনয়েড দানা থাকে। কি বললাম গো? এর মধ্যে কি থাকে স্যার? পাইরিনয়েড দানা থাকে। তাহলে এক নাম্বার ক্যারেক্টার হচ্ছে স্যার কি? পাইরিনয়েড দানা থাকবে, পাইরিনয়েড দানা থাকে। দেখো আজকে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করেছি, ঠিক আছে, কেন আমার বাড়িতে স্যার লোকজন আছে, ব্যাকগ্রাউন্ডে তারা একটু বসে আছে, গল্প করছে আমুক তামুক ইত্যাদি। ঠিক আছে, বোঝাইতে পেরেছি। এবং মনে রাখবে এদের যে ক্যাপসুল, দ্বিতীয় ক্যারেক্টার স্যার কি? এদের যে ক্যাপসুল, এই ক্যাপসুলটা স্যার কয় স্তর বিশিষ্ট হয়? 4 থেকে 6 কোষ স্তর বিশিষ্ট হয়। কি বললাম স্যার? 4 থেকে 6 কোষ স্তর বিশিষ্ট হয়, কোষ স্তর বিশিষ্ট হয়। বোঝাতে পারছি না? পারছি? এর যে উদাহরণ স্যার, এর উদাহরণ হচ্ছে স্যার কি? অ্যান্থোসেরস। কি বললাম স্যার কি? অ্যান্থোসেরস। এবার এই অ্যান্থোসেরসের স্যার একটু যদি আমরা ছবি দেখাই তাহলে কেমন দেখবো? দেখো কি বললাম স্যার, অ্যান্থ্রোপসিডার উদাহরণ স্যার কি দেখবো? অ্যান্থোসেরস। ওই রে ভাই, ANTHOCEROS, Anthoceros. এটা হচ্ছে এক ধরনের কি গো? ব্রায়োফাইটা। তবে এগুলো স্যার বোরিং, বারবারই স্যার বলছি। এই যে ক্যারেক্টারটা বলছো, এই ছবিটা দেখতে পেয়েছো না? পেছনে বোঝাইতে পারছি? তাহলে দেখো এগুলো স্যার কি মনে হচ্ছে? অ্যান্থোসেরস। বোঝাইতে পারলাম? দেখো এইরকম টাইপের। এবার এটা আবার কেউ ইয়ে ভেবে লিও না, কি বলে এটাকে, আমাদের স্যার যে সেই গাছটা হয় না, ঘৃত কুমারী, অ্যালোভেরা, এই অ্যালোভেরা স্যার আবার কি ভেবে লিও না। তাহলে এর উদাহরণ স্যার কি হয়ে গেল? অ্যান্থোসেরস। কনসেপ্ট ক্লিয়ার এতদূর পর্যন্ত? ওকে।
গরম লাগে। পরের যে স্যার ক্যারেক্টার আমরা স্যার পড়বো, লাস্ট যে 3 নাম্বার শ্রেণী, কি বললাম স্যার? লাস্ট 3 নাম্বার যে শ্রেণী, সেই 3 নাম্বার শ্রেণীটার নাম কি গো? সেই 3 নাম্বার শ্রেণীটার নাম হচ্ছে স্যার কি? ব্রায়োপসিডা। কি বললাম গো? ব্রায়োপসিডা। ঠিক আছে, সব করব, সব করব, কিন্তু ছেলে পেলেই কই তোদের। তাহলে 3 নাম্বার ক্যারেক্টার নাম হচ্ছে স্যার কি? ব্রায়োপসিডা। এবার বলছি স্যার ব্রায়োপসিডা স্যার কোনটা? ব্রায়োপসিডা স্যার হচ্ছে কি, নর্মালি এদের যে ক্যারেক্টার যেটা স্যার হবে, ব্রায়োপসিডা স্যার কি হবে? এরাও স্যার কি হবে? সবজি হবে। এদের মূল কাণ্ড পাতায় স্যার বিভেদিত হবে না। এদের উদ্ভিদ দেহটা সাধারণত স্যার কি হবে গো? লিঙ্গধর হবে। তার মানে এখন এগুলো ক্যারেক্টার স্যার বললাম। 1 নাম্বার আমি এখানে স্যার যদি বলি, প্রধান যে উদ্ভিদ দেহ, প্রধান উদ্ভিদ দেহটা স্যার কি হবে? প্রধান উদ্ভিদ দেহটা কেমন হবে গো? লিঙ্গধর হবে। তাহলে প্রধান উদ্ভিদ দেহ হবে লিঙ্গধর। Concept clear? তাহলে প্রধান উদ্ভিদ দেহটা স্যার কি হয়ে যাবে? লিঙ্গধর হবে। এবং এদের যে কোষ প্রাচীর, ঠিক আছে, কি বললাম? প্রধান উদ্ভিদ দেহটা স্যার কেমন হবে গো? লিঙ্গধর দশা হবে। এবং এদের যে রেণুধর দেহটা, সেই রেণুধর দেহটা স্যার ফুট, সিদা এবং ক্যাপসুল নিয়ে গঠিত হবে। তাহলে দ্বিতীয় স্যার পয়েন্টটা কি? রেণুধর দেহটা, রেণুধর দেহটা স্যার কটা অংশে বিভক্ত থাকবে? তিনটে। কি গো? নিচেরটা হবে স্যার কি? ফুট হচ্ছে, মাঝের যে স্যার অংশটা থাকবে সেটাকে আমরা স্যার কি বলবো? সীতা, এটা যেন মনে থাকে। এবং একেবারে যে অংশ ওপরের, তাকে স্যার আমরা কি নাম দেবো? ক্যাপসুল। ঠিক আছে, কি নাম দিলাম গো? ক্যাপসুল। এখন তুমি বলবে স্যার একটু স্যার উদাহরণ দেন, যেমন ফিউনারিয়া উদাহরণ দেখো, তাহলে এর উদাহরণ স্যার কি হবে? ফিউনারিয়া। ঠিক আছে, তাহলে সার্চ মারো গুগলে Funaria, FUNARIA, Funaria bryophyta. এই দেখো ফিউনারিয়া দেখতে পেয়েছো? এই দেখো কত সুন্দর লাগছে না? ওই চকচকে আসছে না? হ্যাঁ, এই দেখো, তাহলে এটা হচ্ছে স্যার কি গো? ফিউনারিয়া। বুঝাতে পারলাম? ঠিক আছে, তার মানে দেখো এদের যে প্রধান যে স্যার ওপরের যে নিচের যে স্যার অংশটা দেখতে পেয়েছো আশা করছি। দাঁড়াও, তাহলে এটাকে এখানে সরিয়ে দিই, ঠিক আছে, দেখো তাহলে নিচের যে অংশটা থাকবে সেটার নাম হয়ে যাবে স্যার কি? ফুট, এখানে দেখা যাচ্ছে না। তারপরে এই যে লম্বা যে দড়ির মতো যে অংশ সেটার নাম হয়ে যাবে স্যার সীতা, এবং ওপরে যে দেখো যে অংশটা দেখতে পাচ্ছি সেটার নাম হয়ে যাবে কি গো?
ক্যাপসুল। তাহলে এই ছিল আজকের মতো আমাদের যে ব্রায়োফাইটা, এর উদাহরণটা স্যার কি কি বললাম? ফিউনারিয়া হবে, ঠিক আছে, বুঝাতে পেরেছি, কনসেপ্ট ক্লিয়ার? ওকে, তাহলে এই ছিল স্যার আমাদের কি ব্রায়োফাইটার গল্প। এবার পরের যে স্যার গল্পটা আসবো টেরিডোফাইটা। কি বললাম? ব্রায়োফাইটার পরের যে ক্যারেক্টার সেটা কি নাম হবে গো? টেরিডোফাইটা।